বাবা, তুমি ওই সুন্দর ড্রেসটা ফেলে দিল কেন?
মা, ওইটা আমাদের ড্রেস না। আমি তোমাকে আজকে মার্কেটে গিয়ে সুন্দর দেখে একটা ড্রেস কিনে দিব, ঠিক আছে?
মা।
সরি,
সরি
আসলে আমি না বুঝে তোমার সাথে অনেক অন্যায় করেছি। আমি লাস্ট তোমার গায়ে হাতও তুলেছি। তুমি আমাকে মাফ করে দাও প্লিজ। আসলে একটা মেয়ের কাছে তার স্বামী, তার সন্তান আর তার সংসার, তার ঘরটা যেমনই হোক না কেন, সেটাই তো তার স্বর্গ হওয়া উচিত, তাই না? আমি না আসলে বুঝতে পারিনি, আমার এই স্বর্গ ফেলে মিছে সুখের আশায় ঘুরছিলাম। তখন পার্টিতে যা হয়েছে, বিশ্বাস করো আমি জেনে বুঝে কিচ্ছু করিনি। কিভাবে যে কি হয়ে গেল আমি বুঝতেই পারিনি। আমি রাগের মাথায় তোমার গায়ে হাতও তুলে ফেলেছি। আমি না পরে সবকিছু শুনেছি। প্লিজ আমাকে মাফ করে দাও, প্লিজ।
আমি তোমাকে মাফ করে দিচ্ছি। আমি জানতাম তোমার ভুল একদিন ভাঙবেই, আর আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তুমি আমার কাছে একদিন আসবেই। আমার নিজের প্রতি নিজের কনফিডেন্স ছিল। সত্যি কথা কি জানো, আমি না তোমাকে ছাড়া অচল, অনেক অচল, অনেক অসহায়। এই দুইটা বছর আমি যে কিভাবে পার করছি আমি জানি, আর আমার আল্লাহ জানে। আমি জানি তুমি আমাকে অনেক মিস করেছো। আসলে সত্যি কথা কি জানো, একটা সাগরের মধ্যে যখন মানুষ পড়ে যায় তখন সে সাগরের মাঝখানের মধ্যে থাকে, তখন সে নিরুপায়। ঠিক ওই মানুষটার মতো অবস্থা হয়েছে আমার। তুমি আমার জীবন থেকে চলে যাওয়ার পরে তুমি আমাকে কথা দাও, তুমি কখনো কোনোদিন আমাকে আর ছেড়ে যাবে না, আমাকে আর আমার বাচ্চাকে ছেড়ে কখনো যাবে না,
কখনো যাব না।
কখনো।